এই পৃথিবী সৃষ্টি করেছে, আমাদের সৃষ্টি করেছে, আমাদের আবার মৃত্যু হবে, মরার পরে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তখন আল্লাহ আমাদের জীবনের সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খানু প্রশ্ন করে জিজ্ঞেস করবে, প্রশ্ন করবে জীবনে তুমি কি করেছো তোমার জীবনে, সব প্রশ্ন করবে। এইবার প্রশ্নের উত্তর যদি আমরা যথাযথ দিতে পারি তাহলে আমাদের জন্য নাজাত, আর নয়তো আমাদের জন্য জাহান্নাম। তা সেই কবরটা হচ্ছে আমাদের প্রথম ঘাঁটি। প্রথম কবরটা হচ্ছে প্রথম ঘাঁটি। কবরে যদি কোনো বিপদ না হয়, কবরে যদি জবাব সওয়াল ঠিক দেওয়া যায়, কবর থেকে যদি বেরিয়ে যাওয়া যায়, তাহলে আর কোনো জায়গায় আটকাবে না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখন কোনো কবরের পাশ দিয়ে যেতেন তখন শুধু কাঁদতেন, কাঁদতে কাঁদতে তার চোখের পানিতে দাড়ি মোবারক সব ভিজে যেত। লোকে জিজ্ঞেস করলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আপনি তো খুব, আপনি কবরের ধারে গিয়ে এত কাঁদেন কেন? অন্য কোনো জায়গায় তো বড় বড় ঘটনা দেখেও আপনি কাঁদেন না। বলছে, বাবা এই কবরটা হলো প্রথম মঞ্জিল, এই কবরটা হলো আমাদের জীবনের প্রথম ঘাঁটি, পরপারের প্রথম ঘাঁটি হচ্ছে কবর। ওই ঘাঁটি থেকে যদি আমরা রিলিজ পেয়ে যাই, অর্থাৎ মুক্তি পেয়ে যাই, তাহলে আমাদের সব জায়গায় মুক্তি হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো জায়গায় বাঁধবে না। আর ওইখানে যদি আটকে যায় তাহলে সব জায়গায় বিপদ হবে, সব জায়গায় বিপদ হবে। সেই জন্য আমি এত কাঁদি বাবা কবর। তো কবর থেকে যখন হাদিস শরীফে জানা যায়, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করিয়াছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, কিয়ামতের দিবস অত্যন্ত দুঃখ লজ্জার মধ্য দিয়ে আমার উম্মতকে আল্লাহ পাক বারো দলে বিভক্ত করিয়া বারো সারিতে দাঁড় করাইবেন। কবর থেকে যেসব লোক উঠবে তাদেরকে বারোটা সারিতে আল্লাহ পাক দাঁড় করিয়ে দেবেন। এক নম্বর, এক সারির লোক এইরূপ হইবে যে ইসরাইল আল্লাহ সাল্লাম সিংহায় ফুৎকারের পর তাদের হাত পা কর্তন অবস্থায় কবর হইতে উঠিয়া হাসর প্রান্তরে দণ্ডায়মান হইবে। যখনই ইসরাইল এ বাজাবে, সিংহা ফুঁক দেবে, তখনই কবর থেকে উঠে সব বেরোবে, বেরোবে সব মৃত লোক যারা কবরে ছিল তারা সব বেরোবে। এক শ্রেণীর লোক বেরোবে, তাদের হাত পা থাকবে না, হাত পা কাটা, হাত কাটা, পা কাটা, হাত পা কর্তন অবস্থায় তারা উঠবে, হাত পা কাটা অবস্থায় উঠবে কবর থেকে। তখন আল্লাহর নির্দেশে তাহার নিকটবর্তী ফেরেশতাগণ উচ্চ স্বরে ডাকিয়া বলিবেন, এই সকল লোক সর্বদা তাহাদের প্রতিবেশীকে কষ্টে লিপ্ত রাখিত।
বলছে এইসব লোক কারা? ফেরেশতারা বলবে এইসব লোক যারা তার প্রতিবেশীদের সবসময় কষ্ট দিত, যারা প্রতিবেশীর সঙ্গে ঝগড়া বিবাদ করত, প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর সঙ্গে গালাগালি করত, মারপিট করত, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করত যারা, সেই সব লোক যখন কবর থেকে উঠবে তাদের হাত থাকবে না, পা থাকবে না, হাত পা কাটা অবস্থায় তারা কবর থেকে উঠবে। এবং এই অবস্থা, হ্যাঁ, এই সকল লোক সর্বদা তাদের প্রতিবেশীকে কষ্টে লিপ্ত থাকিত, মানে কষ্ট দিত। সকল লোক সর্বদা তাদের কষ্ট দিত এবং এই অবস্থায় তারা তওবা না করিয়া মৃত্যু মুখে পতিত হইয়াছে। প্রতিবেশীকে কষ্ট দিত, কষ্টের পর দেওয়ার পরে যদি তার কাছে গিয়ে ক্ষমা চাইতো, আল্লাহর কাছে তওবা করত, কিন্তু যার কাছে অন্যায় করেছে তার কাছে গিয়ে যদি ক্ষমা চাইতো আর তওবা করত, তাহলে তাহলে তাদের মাফ হয়ে যেত। কিন্তু তারা অন্যায় করার পর তওবা না করে তারা মরেছে, সেই জন্য তাদের এই শাস্তি হচ্ছে। হাত পা কাটা অবস্থায় তারা কিয়ামতের ময়দানে উঠবে। এইরূপ দুরবস্থায় উঠান হইয়াছে। এলাহির আদালতে হিসাব নিকাশের পরে উহাদেরকে ভীষণ অগ্নিতে নিক্ষেপ করা হইবে। এইবার হিসাব নিকাশের পর ওদের জাহান্নামের আগুনে ফেলে দেওয়া হবে। তাই এক নম্বর লোক হচ্ছে তারা যারা প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করে। তাই হাদিস আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, তোমার জবান আর হাত দ্বারা যদি তোমার প্রতিবেশী ক্ষতিগ্রস্ত হয়, প্রতিবেশী যদি কষ্ট পায়, তাহলে তুমি মোমেন নাও, তুমি মুসলমান নাও। তাহলে তোমার স্থান কোথায় হবে? যে মোমেন নয়, মুসলমান নয়, তার স্থান কোথায় হবে? তার স্থান জাহান্নামে হবে। এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। আমার কথার দ্বারা, আমার হাতের দ্বারা যদি আমার প্রতিবেশীর কষ্ট হয়, তাহলে আমি মুসলমান নয়, আমি ইমানদার নয়, আমি মোমেন নয়। যদি আমি হজ করে এসেছি, যাকাত করে দিয়ে দিই, দান খয়রাত করি, নামাজ পড়ি, সব কিছু করি, কিন্তু প্রতিবেশীর আমি কষ্ট দিই। কাজী সাবধান হয়ে যান, প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না কেউ। যতই আপনি নামাজি হন আর যাই হন না কেন, আপনার সমস্ত ইবাদত নষ্ট হয়ে যাবে। প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করতে হবে, প্রতিবেশীর অসুবিধা হলে তাকে দেখতে হবে। প্রতিবেশীর যদি খাওয়া না হয়, তা আমি যদি খেয়ে শুয়ে থাকি, আমি মোমেন নয়, আমি মুসলমান নয়।
যদি আমার নাম মুসলমানের খাতায় থাকে সঙ্গে সঙ্গে কাটা হয়ে যাবে। তাই সাবধান হয়ে যান। সামান্য জিনিস এগুলো আমরা ওভারলুক করে চলি, এগুলো আমরা দেখি না। প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করি বেশি বেশি করে, প্রতিবেশী গরিব হলে তার রক্ষে নেই, তার জমিটা ভিটাটা আমরা কিভাবে নিয়ে আমার ভিটাটাকে বড় করবো, এই ধান্দা থাকে আমাদের, থাকে না? আপনাদের হয়তো নেই, কিন্তু অনেক লোকের আছে না এরকম ধারণা। যারা এটা করবে তাদের স্থান হবে কোথায়? জাহান্নামে হবে। সাবধান, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। প্রতিবেশীর সঙ্গে জমি জায়গা নিয়ে মামলা মোকদ্দমা করবেন না। আমার মোর্শেদরা সব বলে গেছেন, সুফি আজম গাজী রহমতুল্লাহ, সুফি মুয়াজ্জেম কেবলা রহমতুল্লাহ আলাইহি, সুফি অফিসি কেবলা রহমতুল্লাহ আলাইহি, সাবর শেখ হুজুর রহমতুল্লাহ আলাইহি, বারবার গলা ফাটিয়ে বলে গেছে যে বাবা, প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করবে না কেউ, প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার কেউ করবে না। এই কথাটা নতুন নয় আজকে, এটা অনেক পুরনো কথা, কিন্তু আমাদের এই কান থেকে ঢুকে যাচ্ছে আর এক কান থেকে বেরিয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কয়েকজন সাহাবা যাচ্ছে আর তিনটে মাথা পড়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে মাথা, এই মাথা দিয়ে কত অন্যায় কাজ করেছো তুমি, আজকে এই তোমার পরিণতি। তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারে, সাহাবারা একটা কাঠি নিয়ে এসো, একটা কাঠি নিয়ে এসো, শলা, শলা কানের মধ্যে ঢুকিয়ে দিলেন, যায় না, কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে যায় না। আর একটা মাথা ভেতরে ঢুকিয়ে দিয়েছে, গিয়েছে, কিন্তু এদিক থেকে ঢুকিয়ে দিয়েছে, এ কান দিয়ে বেরিয়ে গেছে কাঠিটা। আর একটা মাথার মধ্যে কাঠিটা যখন দিয়েছে, গিয়ে মাঝখানে গিয়ে আটকে গেছে, আর যায় না। সাহাবারা বলছে, আল্লাহর নবী, এর হকিকতটা কি? তা বলছে, যার প্রথমে যার কানের মধ্যে ঢুকিয়েছি ঢোকেনি, মানে কোনো কথা সে তার কানে যেত না, যত হেদায়েতের কথা বলা হোক না কেন তার কানের ভেতরে ঢুকতো না। যেমন আজকে আমাদের অবস্থা সেই রকম হয়েছে, যত কথা বলা হোক নামাজের জন্য, নামাজ কাজা করো না বাবা, তবু নামাজ কাজা করবে। হ্যাঁ বাবা সুদ খেও না, তবুও হুজুর কষ্টে পড়ে গেছি, কি করবো, একটা বন্ধনের টাকা নিয়েছি। হুজুর এত অভাব হয়ে গেছে, ছেলেদের খাওয়া হয় না, গিয়ে একটা সুদের টাকা নিয়েছি। তাই তার কথাগুলো কানে ঢুকেছে কিন্তু ঢোকেনি, কানের কাছে গিয়েছে কিন্তু ঢোকেনি কানের মধ্যে কথাটা। আর একজন লোক তার কানের মধ্যে এদিক থেকে গিয়ে কাঠিটা এদিক থেকে বেরিয়ে গেল, তার মানে ও কথাটা শুনেছে কিন্তু কানের মধ্যে নেই, একদিক থেকে শুনেছে আর এক কান দিয়ে বেরিয়ে গেছে। দুজন ফেল হয়ে গেল। আর যে কাঠিটা কানের মাঝখান পর্যন্ত গিয়ে আটকে গেছে, বলছে এ শুনেছে এবং মাথার মধ্যে কথাটা রেখেছে। এই হচ্ছে উত্তম লোক, আল্লাহর কথা শুনেছে এবং মনে রেখেছে, সে আমাল করেছে। মনে রাখা মানে আমাল করা।
হ্যাঁ, যে কোনো জিনিসে আমাল করা মানে মনে রাখা, স্মরণ করা, সেই জিনিসটা আমালে রেখেছে, তার মাথার মধ্যে আছে, যেটা সে শুনেছে সেটা রেখেছে মাথার মধ্যে, সে তার বাইরে যায় না, এক পা যায় না। সেই রকম এইসব কথা আমরা যা শুনি দরবারে, এগুলো যেন আমাদের খেয়াল থাকে সব সময়। আর সব সময় মানুষের খেয়াল থাকে না। সাহাবারা বলেন, হে আল্লাহর নবী, আমরা যখন আপনার দরবারে থাকি একরকম থাকি, আর যখন দরবার থেকে বাইরে যাই তখন আর এক রকম হয়ে যায়। সাহাবারা এই কথা বলেছেন যে সাহাবাদের তুলনা করা যায় না, সেই সাহাবারা এইরকম কথা বলেছে। আমরা তো কোথার সার, তাদের তুলনায় আমরা কিছুই কি নয়, কিছুই নয়। তাই আমাদের এই দরবারে আসার সময়, দরবারে এলে আমাদের অবস্থা একরকম হবে, আর দরবার থেকে বাড়ি গেলে অবস্থা আর একরকম হবে। তাই আমার মসজিদ সাপ্তাহিক মজলিস কায়েম করছে, সপ্তাহে সপ্তাহে হবে বাবা, এক সপ্তাহ একটা শুনে যাবে, পরবর্তী সপ্তাহে সেটা আবার ঝালাই করে নেবে। হ্যাঁ, আমাদের স্কুলের ছেলেদের যারা পড়ায় মাস্টারমশাইরা, পড়া আজকে এই একটা পড়া দিল, সেইটা পড়ে আসবে, যখন ক্লাসে যাবে পুরোনো পাঠটা আবার আলোচনা হবে, কালকে কি পড়া ছিল এইটা ছিল, সেই টপিকটা আলোচনা করে আবার এইটা আলোচনা হবে, পুরোনো জিনিসটাকে আবার ঝালাই করে নেবে। তা আমাদের উচিত তাই এক সপ্তাহে যেটা আলোচনা হলো পরের সপ্তাহে কি কি ঝালাই করার দরকার সেটা, যেমন এই ঝালাই হয়ে গেল, এইটা হয়ে গেল, এরকম ঝালাই করে নিতে হবে। গত সপ্তাহে কবরের শাস্তি আলোচনা হয়েছে, আবার হয়ে গেল যে কবরের কি শাস্তি, তাহলে দুবার হয়ে গেল। আরো যদি দু চারবার বলা যায় তাহলে দিলের মধ্যে গেঁথে যাবে, আর যাবে না। সেই জন্য বারবার একই কথা বলতে হবে। আরে মহাশয় বলছিলেন না নামাজের কথা, নামাজের কথা, নামাজের কথা প্রতিদিন সব সময় বলতে হবে নামাজের কথা। কারণ নামাজটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিনিস। নামাজ যার থাকবে ঠিক, তার আর কোনো বিপদ থাকবে না। নামাজ, নামাজের বিচার হবে সর্বপ্রথম নামাজ। সেই জন্য নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে কিছু হবে না। আল্লাহ বলেছে, আমি এ আমার বান্দারা তোমাদের আমি সৃষ্টি করেছি আমার নামাজ, আমার ইবাদত বন্দিগি করবে এই কারণেই, আর কোনো কারণেই তোমাদের সৃষ্টি করিনি। আমি তোমাদের সৃষ্টি করেছি আমার নামাজ ইবাদত বন্দিগি করবে, আমার ইবাদত বন্দিগি মানে নামাজ পড়বে আমার, এই জন্য তোমাদের সৃষ্টি করেছি, তাছাড়া আমার উদ্দেশ্য আর কিছু নয়। তাহলে আমাদের সৃষ্টি করেছে আল্লাহ নামাজ পড়ার জন্য। আর নামাজ না পড়বে যে তার আর কোনো কিছুই হবে না, যত দান করো খয়রাত করো কোনো কিছু আল্লাহর দরবারে গৃহীত হবে না।
কাজে নামাজ তো পড়তে হবে সবসময়। তাই নামাজের কথা প্রতিদিন একবার করে অন্তত মানুষকে বলতে হবে যে বাবা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। তাই আমার মোর্শেদ আজম রহমতুল্লাহ যে স্কিম আমাদের দিয়ে গেছেন, কি দিয়ে গেছেন? যে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ওযিফা, হালাল রুজি সাধ্য মতো পরহেজগারি। তিনি এত সাধনা করার পরে সর্বপ্রথম আমাদের দিয়ে গেছে সেই নামাজ, যে নামাজটা আল্লাহ বলেছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি নামাজ পড়ার জন্যে। আর আমার মুর্শিদ আমাদের সেই কথাই বলছেন, বাবা তোমরা নামাজটাই আগে পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়ো। আল্লাহ যে কথা বলেছেন আমার মুর্শিদ সেই কথাই বলছেন। আর কালাম পাকে যে কথাগুলো আছে সব আল্লাহর কথা। এই কথাগুলো আল্লাহ পাক কালাম পাকে বলে দিয়েছেন আর বলেছেন, হে নবী, আমার এই কালাম পাকের কথাগুলো সারা বিশ্বের মানুষের কাছে তুমি প্রচার করে দাও, সারা বিশ্বের মানুষকে জানিয়ে দাও কালাম পাকে আমি কি বলেছি। আমরা যারা কালাম পাক দেখিনি, আমরা অন্ধকারের মধ্যে আছি, আমরা জানি না আমাদের জীবনটাকে কিভাবে চালাতে হবে। জীবন চালানোর সংবিধান হলো এই কালাম পাক। আমরা কিভাবে চলবো, আমরা কি খাবো, আমরা কি পড়বো, আমরা কাদের সঙ্গে কেমন ব্যবহার করব, আমার ছেলের সঙ্গে কেমন ব্যবহার করব, আমার স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করব, আমার মায়ের সঙ্গে কেমন ব্যবহার করব, আব্বার সঙ্গে কেমন ব্যবহার করব, পাড়াপড়শির সঙ্গে কেমন ব্যবহার করব, গ্রামবাসীর সঙ্গে কেমন ব্যবহার করব, সমস্ত কিছু হিসাব কালাম পাকে আছে। এই কালাম পাক হলো আমাদের জীবনের একটা সংবিধান। যেমন রাজা বাদশারা দেশ শাসন করে, তাদের একটা সংবিধান থাকে, সেই সংবিধানের নিয়ম অনুযায়ী দেশ শাসন করে। আর আমার আল্লাহ এই কালাম পাক দিয়ে সারা বিশ্বকে পরিচালনা করছেন। আমার আল্লাহ সারা বিশ্বের পরিচালক, প্রতিপালক, সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং পরিচালক, সারা বিশ্বের পরিচালনা করছেন আমার আল্লাহ এই কালাম পাক দ্বারা। আর কামেল মুর্শিদগণ আমাদের সেই কালাম পাকের কথাগুলো জানিয়ে দিচ্ছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন এই কাজ করার জন্য, মানুষকে কালাম পাকের কথাগুলো শোনাবার জন্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়ে দিয়েছেন। এইবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে যাচ্ছেন, সাহাবারা বলছেন, হে আল্লাহ নবী, আপনি যখন পর্দা নেবেন, ইহ জগৎ থেকে পর জগতে চলে যাবেন, তখন আমরা কাকে, কোথায় যাব, আমরা কাকে জিজ্ঞেস করব? বললে আমার এই কালাম পাক থাকলো, এই যে কালাম পাক এটা রেখে যাচ্ছি, আর আমার আদর্শ হাদিস রেখে যাচ্ছি, এই দুটোর উপরে তোমরা ইস্তেকামাত থাকবে, অর্থাৎ কায়েম থাকবে, তাহলে তোমাদেরকে বেরাস্তা করতে পারবে না। সেই কালাম পাক এই দরবারে আছে। যে দরবারে কালাম পাক থাকে সেই দরবারটা হচ্ছে শ্রেষ্ঠ দরবার। কালাম পাক যে দরবারে নেই সেই দরবারে কিছুই নেই।
তাহলে আমরা এই কালাম পাকের অনুযায়ী, হুকুম অনুযায়ী আমরা কাজ করব। তাই আমার মোর্শেদ সর্বপ্রথম সেই আল্লাহর হুকুমটা আমাদের কাছে জানিয়ে দিয়েছেন। আর কালাম পাক সেই হুকুম সম্বলিত কিতাব। কাজী আমরা কালাম পাককে ধরে থাকলে আর আমরা কুপথগামী হব না। সেই কালাম পাকের কথাগুলো মানুষের বলতে হবে, সব মানুষকে বলতে হবে। মানুষ শুনবে, বারবার বলতে বলতে আল্লাহ যাকে হেদায়েত করবে সেই হেদায়েত পাবে, আর না তো কেউ হেদায়েত পাবে না। তবে আমাদের চেষ্টা করতে হবে, আমাদের বলা বলতে হবে। বলছে নবী, তুমি যদি আমার কথাগুলো প্রচার না করো, তোমার নবীর দপ্তর থেকে তোমার নাম কেটে দেব। তাহলে প্রচার করতে হবে। আমরা সব বলবো, যেগুলো শুনবো দরবার থেকে বাড়িতে গিয়ে ছেলে মেয়ে বিবি সবার সঙ্গে বলবো যে আজকে দরবারে গিয়ে এইগুলো শুনে এসেছি, তোমরা এইভাবে করবে, নামাজ ঠিক মতো করে পড়বে, হ্যাঁ, আর এই এই কাজ করবে না, ওই যে প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করবে না। বিশেষ করে মেয়েরা করে, ঝগড়া করে, প্রতিবেশী মেয়ে মেয়েরা ঝগড়া করে খুব, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করবে না বাবা। ঝগড়া করে এই অবস্থা হবে, কাল কিয়ামতের ময়দানে কবর থেকে যখন উঠবে তুমি, তুমি বলবে হাত পা কাটা অবস্থায় উঠবে। তাহলে কি অবস্থাটা হবে? হাত পা যার কাটা থাকবে যে কিভাবে যাবে, হামাগুড়ি দিয়ে দিয়ে মাটি ঘষে ঘষে যাবে, কত কষ্ট হবে। শুরু হয়ে গেল ওই কষ্ট, প্রথম থেকেই শুরু হয়ে গেল ওই কষ্ট। আল্লাহ যেন আমাদের এই কষ্টের হাত থেকে বাঁচিয়ে দেয়। আমরা প্রতিবেশীর সঙ্গে যেন ভালো ব্যবহার করি। আমার মোর্শেদা বলে গেছেন গলা ফাটিয়ে ফাটিয়ে যে বাবা, তোমার সঙ্গে প্রতিবেশীর জমি নিয়ে গন্ডগোল, তুমি একা ছেড়ে দিয়ে মীমাংসা করে নেবে বাবা, কোর্টে যাবে না, তুমি কোর্টে যাবে না, তুমি একা ছেড়ে দিয়ে মিটমাট করে নেবে। এটা তো আমার মোর্শেদ বলে গেছেন, আমাদের মোর্শেদরা সবাই বলে গেছেন। তা এই হুকুমটা আমাদের তো পালন করতে হবে বাবা। না করে কেস মকদ্দমা করলাম, মামলা করতে করতে মরে গেল। মামলা করতে গেলে কত মিথ্যে কথা বলতে হবে, কত খারাপ কথা বলতে হবে। হ্যাঁ, আমি তো আল্লাহর রাস্তা থেকে সরে যাব। সেই জন্য বলেছেন মোর্শেদ, বাবা তুমি একা ছেড়ে দিয়ে মীমাংসা করে নাও, তুমি ঝামেলা করবে না, তাহলে দেখবে তোমার কিছুই হবে না, তুমি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। মামলা মকদ্দমা করবো না, প্রতিবেশীকে কষ্ট দেব না। প্রতিবেশী গরিব মানুষ হলে তাকে আমরা এই ওই করি এরকম ব্যবহার করি না। গরিব মিসকিন বাড়িতে এলে ধাক্কা মেরে বের করে দিই, এই এখন এসেছিস কেন বারোটার সময়, আমরা খেয়ে শুতে যাচ্ছি, আমাদের ঘুমটা নষ্ট করার জন্য এসছো, তুমি সকাল সকাল আসতে পারো না। আল্লাহ সাবধান করে দিয়েছে, আমার আল্লাহ সব জানেন, আমরা কি করবো না করবো সব জানেন আমার আল্লাহ, তাই সাবধান করে দিন। মিসকিনকে ধাক্কা মারবে না, এর জন্য আলাদা আয়াত একটা আল্লাহ পাঠিয়েছে, মিসকিনকে ধাক্কা দিয়ে বের করে দেবে না বাড়ি থেকে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে।
একটা মিসকিন আমার বাড়িতে এলো, বাবু আমার দুদিন খাওয়া হয় না, কিছু খেতে দাও। বলে না এখন হবে না বাবা, যাও তুমি অন্য বাড়িতে দেখো। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, হে অমুক, তোমার বাড়িতে আমি খাওয়ার জন্য গিয়েছিলাম, তুমি আমাকে তাড়িয়ে দিয়েছো দূর দূর করে। বলবে আল্লাহ আপনাকে তাড়াবো কেন, আপনার কোনো অভাব আছে খাওয়ার? বলছে যে ভিখারিটা গিয়েছিল ওকে খাওয়ালে তো আমার খাওয়া হতো, ওই ভিখারিকে দিলে তো আমি আল্লাহ আমাকে দেয়া হতো, ওকে যখন তাড়িয়ে দিয়েছো আমাকে তাড়িয়ে দিয়েছো। তাহলে আল্লাহ ভিখারিদের কত ভালোবাসেন। আল্লাহ ওই দশ তলা বিশ তলা একশো তলার মানুষকে জানা ভালোবাসে, ভালোবাসবে একশো তলা লোক, একশো তলা লোককে ভালোবাসবে যদি তার দিলটা পরিষ্কার স্বচ্ছ থাকে। আর গরিব মানুষ তার কিছু নেই, তার দিলটা যদি পরিষ্কার থাকে, আল্লাহওয়ালা যদি হয়, আল্লাহ তাকেই বেশি ভালোবাসবে। আল্লাহ সব অর্থ দেখে না, কোনো বংশ দেখে না, কারো চেহারা দেখে না, কারো পোশাক দেখে না, আল্লাহ দেখে দিলটা কেমন দিল নিয়ে সে আমার সঙ্গে কথা বলে, দিলের ওপর বিচারটা হবে। ওই দশতলা বাড়ি আছে বলে ছাড় হবে না। আমরা যেমন বিশতলা বাড়ির লোকের বিচার করি, একটু তার দিকে টেনে করি, যে ও বড় ধনী লোক ওর দিকে একটু টেনে করি, এ সব চলবে না। আল্লাহর কাছে সব আছে, আল্লাহর সম্পদের কাছে কারো সম্পদ ঠাঁই পাবে? সারা পৃথিবীর সম্পদ তো আমার আল্লাহ যা দিয়েছে সামান্য আমাদের দিয়েছে, তাই আমাদের কত গর্ব অহংকার। আর আল্লাহর কাছে সব আছে সম্পদ। সারা পৃথিবীর লোক যদি একসঙ্গে আল্লাহর কাছে কোনো কিছু চায় যে আল্লাহ আমার গাড়ি দাও, বাড়ি দাও, এটা দাও, সেটা দাও, সারা পৃথিবীর লোক যদি চায় আল্লাহ সবাইকে দিয়ে দেবে। আল্লাহর যে ধনভাণ্ডার থেকে কতটা খরচ হবে, একটা সূচ যদি সমুদ্রে ডুবিয়ে দেওয়া যায়, ডুবিয়ে তুললে যতটা পানি সূচে উঠবে ওই পানিটাই আল্লাহর খরচ হলো, আর এই সমুদ্রটা হচ্ছে আল্লাহর ধন সম্পদ। তাহলে কত জিনিস আল্লাহর আছে, সে আল্লাহ কারো ধন সম্পদ দিকে চায়? চায় না আল্লাহ। সেই জন্যে আমাদের এই আল্লাহর হুকুমগুলো মেনে চলতে হবে। প্রতিবেশীর সঙ্গে এক নম্বর ভালো ব্যবহার করতে হবে। দু নম্বর দেখুন, আর এক সারির লোক এরূপ হইবে যাহারা কবর হইতে জানোয়ারের আকৃতি ধারণ করিয়া হাসর প্রান্তরে বুঝতে হবে। জানোয়ারের আকৃতি, পশু, পশু মানে খারাপ পশু, তাদের আকৃতি ধারণ করে কবর থেকে উঠবে। কেন তারা কি করেছে? তখন আল্লাহর ফেরেশতাগণ তাদেরকে লক্ষ্য করিয়া বলিবে, এই সকল লোক দুনিয়া থাকিয়া নামাজ পড়িবার কালে অলসতার সহিত নামাজ আদায় করিত।
যে নামাজ পড়ার সময় এরা অলসতা করে নামাজ আদায় করত, অলসতা করত, নামাজে ঢিলেমি করত, কুড়েমি করত, হ্যাঁ, নামাজ ভালোভাবে পড়তো না, হ্যাঁ, যত্নের সঙ্গে পড়তো না, অবহেলা করে, এই অবহেলা করে নামাজ পড়তো, আদায় করতো। নামাজ পড়িবার কালে যথারীতি রুকু, সেজদা, কিয়াম ইত্যাদি করিত না। নামাজ পড়ার সময় যেমন দেখানো হয় যে এইভাবে দাঁড়াবে সোজা হয়ে, তারপরে এরকম সামি আল্লাহ লিমান রাব্বানা লাকাল হাম, সামি আল্লাহ লিমান হামিদা বলে এরকম ঢুকে যাবে, গিয়ে পিঠটা এরকম সমান থাকবে, রব্বানা লাকাল হাম উঠে দাঁড়াবে সোজা হয়ে, আল্লাহু আকবার সেজদা যাবে, সেজদা যাবে, আগে পড়বে হাঁটু, দুই হাঁটু, তারপর পড়বে হাত, তারপর পড়বে নাক, তারপর পড়বে কপাল। হ্যাঁ, আর ওঠার সময় আগে উঠবে কপাল, তারপর উঠবে নাক, তারপর উঠবে হাত, তারপর উঠবে হাঁটু। এইভাবে সেজদায় যেতে হবে এবং উঠতে হবে। রুকু সেজদা ভালো করে করতে হবে। এইগুলো আমাদের শিখতে হবে, ভালো করে শিখতে হবে। আমরা জানি না, যদি বা কবে দেখেছি সব ভুলে গেছি, সে মনে নেই আর। যেমন কানে একদিক থেকে ঢুকলো আর বেরিয়ে গেল একদিক থেকে, সে আমরা কবে শুন দেখেছি, কবে এই দরবার থেকে দেখিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে রুকু সেজদা করতে হবে। আমার মনে হয় আর একবার করে দেখানো ভালো। যতদিন বাঁচি ততদিন শিখি, যতদিন বাঁচি ততদিন শিখি। আশি নব্বই বছর বয়স হয়ে গেলেও শেখার আছে, শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার জন্য কোনো বয়স নেই। তা আমরা যত বড়ই হই না কেন, আমরা এই দরবারে এসেছি, শিক্ষার আছে। আমরা অনেক দিন দেখেছি নামাজ কিভাবে পড়ানো হয়, দরবারে দেখিয়ে দেওয়া হয়েছে। এখন হয়তো সে আমাদের মন থেকে মুছে গেছে, আর মনে নেই। সেই জন্য আমার মনে হয় আবার নতুন করে দেখিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া। এখানে একটা ছোট্ট জায়গা করে রাখা, খাট এরকম ছোট্ট রাখা, আর সবাই বসে থাকবে সামনে, এরকম নামাজটা কিভাবে পড়তে হয় দেখিয়ে দেওয়া। এইটা মনে হয় আমার ভালো হয় এখন। কি মত কি সবাই ভালো হয় না? কবে শুনেছি, কবে দেখেছি, আর মনে আছে অনেকে। আরো নতুন নতুন লোক আসছে তো, তারা তো জানে না। সেই জন্য আমরা এভরিডে, প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মজলিসে অন্তত একবার করে পাঁচটা মিনিট লাগবে মাত্র, ওইটা একবার করে দেখিয়ে দেওয়া ভালো হবে আমার মনে হয়। সবাইকে নামাজে কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে রুকু সেজদা করতে হবে, কিভাবে সেজদাটা করতে হবে, এইটা আমার মনে হয় দেখানোর প্রয়োজন আছে কি না? আছে তো। এইটা শেখাতে হবে এইবার প্রতি সপ্তাহে, প্রতি মজলিসে যেন একবার করে এইটা দেখানো হয়। দু মিনিট তিন মিনিট সময় লাগবে, তাতে কোনো ক্ষতি হবে না কারো। কাজেই এটা, এটা সবচেয়ে জরুরি, এটা দেখানো দরকার। তাই নামাজে অবহেলা করত, পরিবার কালে যথারীতি রুকু সেজদা কিয়াম ইত্যাদি করিত না, এবং মৃত্যুর পূর্বে এইরূপ গুনাহ হইতে তওবা করিয়া মরে নাই।
নামাজ যা অন্যায় করেছে, ভুল করেছে, সে জন্য তওবা করে মরেনি, তওবা করেনি। আমার মোর্শেদ সুফি আজম কাছে রহমতুল্লাহ আমাদের বলছে, বাবা নামাজ পড়বে, নামাজের আগে একবার দরুদ শরীফ পড়ে দেবে, আর নামাজ পড়ার পরে দরুদ শরীফ পড়বে। এই দরুদ শরীফ পড়বে। আমরা যখন নামাজ পড়ি বা যে কোনো কিছু কাজ করি, করে আল্লাহর কাছে মোনাজাত করি, আমাদের যে কাজগুলো, এই সবগুলো দোয়াগুলো সব আসমান জমিনের মাঝখানে ঝুলতে থাকে, আল্লাহর কাছে যায় না। যখনই আমরা দরুদ শরীফ পড়ে দিই তখনই ওইটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আমাদের বাঁচার জন্য আমার মোর্শেদ কেবলাকে বলে গেছেন যে বাবা দরুদ শরীফ পড়ে দেবে নামাজের পরে, তাহলে তোমাদের নামাজের ভুল ত্রুটি সব সংশোধন হয়ে যাবে। যেমন একটা চিঠি আমি যাব দিল্লিতে, চিঠি পাঠাবো, চিঠি লিখে দিল্লির ঠিকানা দিয়ে বক্সে ফেলে দেবে, চিঠিটা যাবে কি? চিঠিটা যাবে না, ওইটা একটা স্ট্যাম্প দিতে হবে। ওই যে আমি গিয়ে মানিকতলা যদি পোস্ট অফিসে চিঠিটা পোস্টিং করি গিয়ে, এই চিঠিটা দিল্লি যাবে, দিল্লিতে অ্যাড্রেস দেওয়া আছে, কিন্তু পিয়ন বাক্স খুলে দেখলো যে চিঠিটাতে কোনো স্ট্যাম্প নেই, তাহলে ওই চিঠিটা যাবে না। সেই রকম আমাদের এই যে দোয়ার, দোয়ার উপরে স্ট্যাম্পটা হচ্ছে হাক্কানি দরুদ শরীফ। ওই স্ট্যাম্পটা যখনই দেওয়া হবে, হরুদ শরীফ যখন দরুদ শরীফ যখন পড়া হবে, তখন ওটা আল্লাহর দরবারে গিয়ে কবুল হয়ে যাবে। এই দরুদ শরীফের ফজিলতটা কত বড়, এই দরুদ শরীফের কত বড় গুণ। এই দরুদ শরীফ আর আল্লাহ পড়ছেন নবীর উপরে, আর ও ফেরেশতারা যত সবাই পড়ছে দরুদ নবীর উপরে। আর বলছে, হে দুনিয়ার মানুষ, তোমরা সবাই নবী পাকের উপরে দরুদ পড়ো আর সালাম পড়ো। কত বড় মূল্যবান জিনিস। নয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে হারমে বসে আছেন, এমন সময় একজন লোক এসে বলছে, আবু জেহেল, আবু জেহেল কি বলছে, আমাকে কিছু সাহায্য করুন। ওরা জানে আলী তো সবচেয়ে গরিব মানুষ, বলে আলীর কাছে যাও, আলীর কাছে যাও, কি দরকার আলীর কাছে গিয়ে বলো, বলে পাঠিয়ে দিয়েছে ওরা। তাহলে আলীর কাছে কিছু নেই। আলী তখন বলছে, তুমি হাতটা খোলো, খুলে ওই দরুদ শরীফ পড়ে একটা ফুঁক দিয়ে দিয়েছে, বলে হাতটা মুঠো করে চলে যাও। দরুদ শরীফ পড়ে একটা ফুঁক দিয়ে দিয়েছে হাতে, বলে হাত মুঠো করে চলে যাও, আর খুলবে না। ও যখন হাত মুঠো করে বেরিয়েছে, আবু জেহেল আবু লাহাব বলছে, এদিকে এসো, কি দিয়েছে তোমার, দেখি হাত খোলো, দেখে একটা সোনার মোহর। বলে আলী কোথায় পেলে এটা? তাহলে এখন কি মর্তবা দেখুন দরুদ শরীফে।
কাজেই এই দরুদ শরীফ পড়তে হবে। দরুদ শরীফ হচ্ছে একবার সাংঘাতিক জিনিস, যেটা আমার আল্লাহ পড়ছেন নবীর উপরে। হ্যাঁ, পড়ছেন কেন? আল্লাহ পড়ছেন কেন? যাতে আমরা পড়ি বেশি বেশি করে। এই জন্য আমার আল্লাহ যে কাজ করছেন আমাদের সেই কাজ করতে হচ্ছে। আমরা এই দরুদ শরীফ পড়লাম, মসজিদ বলছি বাবা তোমরা দরুদ শরীফ সবসময় পড়বে, উঠতে বসতে দরুদ শরীফ পড়বে। এই হাক্কানি দরুদ শরীফ হাক্কানি তাই এরা মনে হয় সবচেয়ে বেশি পড়ে। তাছাড়া তারা উঠতে দরুদ শরীফ, বসতে দরুদ শরীফ, যে কোনো কাজে দরুদ শরীফ পড়ে। এই দরুদ শরীফটা মোক্ষম জিনিস, সেটা পড়তে হবে। তাহলে কবর থেকে যারা উঠবে, যারা নামাজে হেলা করবে, নামাজে কাহিনী করবে, তারা জানোয়ারের রূপ ধরে, জানোয়ার, খারাপ জানোয়ার, সেই জানোয়ারের সুরত ধরে উঠবে।